দর্শক, দশ লক্ষ টাকার নিচে যদি আপনি একটা x corolla পান, তাও আবার পনেরোশো সিসি, পেপারস আপডেট, ভিতরে বিস্কিট, তাহলে কেমন হয়? স্বপ্ন কল্পনা মনে করতে পারেন যে ভাই স্বপ্ন কল্পনা না রে ভাই, একদম বাস্তব কথা। আজকে এই গাড়িটা পেপারস কমপ্লিট, এসি কমপ্লিট, ভিতরে বিস্কিট, বাহিরে হোয়াইট, রঙের কাজ কাম নাই, একদম সুপার ফ্রেশ, মাত্র দশ লক্ষ টাকার নিচে, নয় লক্ষ প্লাস প্লাস টাকায় পাবেন। এটাতে মালিকানা ফ্রি দিচ্ছেন না?
এটা মালিকানা ফ্রি, এটা মালিকানা ফ্রি সহ এটার দাম পড়বে হচ্ছে সাড়ে চার লাখ টাকা।
সাড়ে চার লাখ টাকা।
জি, খুব সুন্দর একটা কালার এবং সফট আছে এসি।
ওরে ভিতর চমৎকার কালার আছে ভাই।
হ্যাঁ, তারপর
আপনি অলমোস্ট একটা দশের মডেলের গাড়ির টাকায় বারো মডেলের গাড়ি পাচ্ছেন, একদম ফ্রেশ কন্ডিশন যেটাকে বলা হয়। পার্সোনাল ইউজে গাড়িগুলো যেরকম থাকার কথা ওরকমই আছে। জি প্যাকেজ নাকি এটা?
এটা হচ্ছে জি প্যাকেজ পুশে স্টার্ট।
পঁচিশটা। যদি আপনারা গাড়ি কিনতে চান, axio রয়েছে, allion আছে, এবং ছোটখাটো কিন্তু অনেকগুলা গাড়ি আছে, বিশেষ করে এক্স ফিল্টার বা Axio filter, X Corolla, G Corolla, jeep যা চান সবই আছে নাকি ভাই?
অবশ্যই ভাইয়া, আসতে হবে ভেহিকেল বাজারে।
কোথায় আসতে হয় বলেন তো? এই গাড়িটা তো অলমোস্ট একটা পাইকারি টাকায় দিয়ে দিচ্ছেন আজকে নাকি, ডিলার প্রাইস এক কথায়।
জি জি,
আমার সাথে আছে আলামিন ভাই, আমি রনি আছি আপনাদের সাথে। চলেন কথা বেশি না বাড়িয়ে একটু ভালো করে দেখাই। ভাই এটার আপনি এটা নিয়ে বলছিলেন কত মডেল গাড়ি এটা?
এটা হচ্ছে দুই হাজার দুইয়ের মডেল, দুই হাজার সাতের রেজিস্ট্রেশন। এটার দাম পড়বে হচ্ছে আপনার Paper full complete.
পেপারস কি কমপ্লিট ভাই? Full complete না? একটু একটু দেখাই দিই, একটু ভালো করেই দেখাই আপনাদেরকে।
হ্যাঁ, সাতাশ সাল পর্যন্ত কমপ্লিট।
ভিতরে হচ্ছে বিস্কিট কালার এবং উডেনটা কিন্তু খুবই চমৎকার, কোনো রকম অ্যাক্সিডেন্ট হিস্ট্রি তো নাই।
অবশ্যই সাতাশ সাল পর্যন্ত কাগজ আপ টু ডেট, স্মার্ট কার্ডের মালিক। ভিতরটা দেখেন, হ্যাঁ খুবই সুন্দর।
স্মার্ট কার্ড মালিক না? চাকাগুলো অ্যালোরিং পাবে, সিএনজি করা নাকি?
চারটা চাক একদম নতুন পাবেন, প্রতিটা গ্লাস অরিজিনাল এবং কি সিএনজি করা, তিন বডি।
টিন বডি। আচ্ছা, বডিটা কিন্তু অনেক স্ট্রং, এটা দেখতে পাচ্ছেন ফ্রন্ট টিন বডি, প্রত্যেকটা গ্লাসেস ভালো আছে।
হ্যাঁ, খুবই স্ট্রং বডি। হ্যাঁ,
এবং এটা সিসি হচ্ছে অরিজিনাল পনেরো সিসির গাড়ি, দাম থাকবে আজকে মাত্র কত?
নয় লাখ পঁচানব্বই হাজার টাকা।
নয় লাখ পঁচানব্বই, নয় লাখ নব্বই দিয়ে দেন, পঁচানব্বই বাদ, নব্বই, নব্বই কি ফিক্সড প্রাইস এটা?
জি, আচ্ছা যান, দিচ্ছি যান। এটাই ফিক্স, সম্মান করবো, জাস্ট সম্মান করা যায়।
বাকিটা হচ্ছে সম্মান যদি কিছু করা হয় নাকি?
জি, এই গাড়ির ক্ষেত্রে হ্যাঁ অবশ্যই দেখাবো।
আচ্ছা, তার পাশে একটা এটা দেখাইবেন না ভাই ছোটখাটো এটা, এটা দেখাই দিই। এটা কত মডেল?
এটা হান্ড্রেড ওয়াগন দুই হাজার একের মডেল।
হ্যাঁ,
এটা মালিকানা ফ্রি দিছিলাম ওসুনকা।
আচ্ছা, মালিকানা ফ্রি দিচ্ছেন।
হ্যাঁ,
আচ্ছা, কত দুয়ের মডেল?
এটা দুই হাজার একের মডেল, রেজিস্ট্রেশন হয়েছে আপনার দুই হাজার পাঁচে, Auto gear, সিএনজি করা আছে।
হ্যাঁ, অটো গিয়ার। আচ্ছা, সিএনজি করা আছে, পেপার সার্ভিস কমপ্লিট আছে।
হ্যাঁ, সব কমপ্লিট।
এটাতে মালিকানা ফ্রি দিচ্ছেন না?
এটা মালিকানা ফ্রি, এটা মালিকানা ফ্রি সহ এটার দাম পড়বে হচ্ছে সাড়ে চার লাখ টাকা।
সাড়ে চার লাখ টাকা, তার মানে অলমোস্ট গাড়ির দাম পড়ে গেছে প্রায় তিন লাখ টাকার কাছাকাছি নাকি ভাই?
জি জি অবশ্যই।
যাই হোক, যাদের দরকার একদম সীমিত প্রাইসের ভিতরে মালিকানা ফ্রি সহ এই গাড়িটা কিনবেন, একদম পেপারস কমপ্লিট আছে কিন্তু, আবার মানে কোনো রকমের যাই ঝামেলা নাই।
অন্য গাড়ি না, শুধু এই গাড়ির ক্ষেত্রে মালিকানা ফ্রি, কেননা এই সব গাড়ি মালিকানা ফ্রি, মানে মালিকানা করতে চায় না তো, সেই কারণে আমরা আবার মালিকানা ছাড় দেই না।
শুধু এটা এটার ক্ষেত্রে পেপারস মালিকানা ফ্রি, মালিকানা বাধ্যতামূলক করে দিচ্ছেন ইনশাআল্লাহ।
হ্যাঁ, বাধ্যতামূলক।
আচ্ছা, তারপরে ছোটখাটো একটা কত মডেল এটা?
একটা axio তেলের গাড়ি, এটা দুই হাজার দশের মডেল, দুই হাজার চোদ্দোতে রেজিস্ট্রেশন।
অরিজিনাল লাইট আছে,
হ্যাঁ, অরিজিনাল লাইট এবং কি ভিতরে খুব সুন্দর একটা কালার এবং সফট টাচ এসি।
ওরে ভিতর চমৎকার কালার আছে ভাই।
হ্যাঁ, ভিতরে বেস, হ্যাঁ
এটা লিমিটেড এডিশনের গাড়ি, ভিতর থেকে বাইরে পর্যন্ত চমৎকার আছে, আবার গ্লাসেস অরিজিনাল আছে, চাকা ভালো আছে, অ্যালোরিং পাবে, দেখতে সুন্দর চমৎকার দেখে যেটাকে বলা হয়, আউটলুকিংটা গুড।
প্রতিটা গ্লাস অরিজিনাল পাবেন।
তো কত টাকায় দিবেন এটা ভাই?
এই গাড়িটা দিচ্ছি মাত্র পনেরো লাখ দশ হাজার টাকা।
পনেরো লাখ দশ হাজার টাকা দিয়ে দিবেন।
জি,
আচ্ছা, তারপরে এটা কি x corolla নাকি?
x corolla, এটা দুই হাজার ছয়ের মডেল, রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার তেরো, তেত্রিশ সিরিয়াল।
কত মডেল এটা? তেত্রিশ সিরিয়াল, ভিতরে বিস্কিট না?
হ্যাঁ, ভিতরে বিস্কিট কালার, খুব সুন্দর একটা গাড়ি।
ওরে দেখতে তো চমৎকার আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, প্রতিটা glass original, hundred percent গাড়ি কিন্তু খুবই ফ্রেশ।
তো যাই হোক, আপনার সবগুলো কিন্তু চেক করে নিতে পারবেন। glass original, সিএনজি করা,
আর প্রতিটা গাড়ির ছবি আছে, যদি লাগে অবশ্যই যোগাযোগ করে নেবেন। এটা সিএনজি করা।
সিএনজি করা, পেপার সাবমিশন
যে এই গাড়িটার দাম দিচ্ছি চোদ্দ লাখ পঁচিশ হাজার টাকা,
চোদ্দ লাখ পঁচিশ, ছয়ের মডেল।
ছয়ের মডেল।
তবে এটা কিন্তু ফিক্স না, এটা আলোচনার সুযোগ আছে, আলোচনার সুযোগ আছে।
এটা ফিক্স না, অবশ্যই আলোচনার সুযোগ আছে।
যাই হোক,
তারপর আরেকটা x corolla দেবো, দুই হাজার চারের মডেল, দুই হাজার নয়ের রেজিস্ট্রেশন, পনেরোশো সিসির গাড়ি, সাতাশ সাল পর্যন্ত কাগজ আপডেট। এই গাড়িটার দাম দিচ্ছি বারো লাখ পঁচিশ হাজার, মাত্র বারো লাখ পঁচিশ হাজার।
মাত্র বারো লাখ পঁচিশ। কালারটা হোয়াইট কালার, আবার ভিতরে ভালো আছে, একটু দেখাই আপনাদেরকে।
জি, ভিতরে অ্যাশ কালার, খুব সুন্দর একটা, পারফেক্ট আছে।
এসিডিসি ওকে আছে, পুরা পারফেক্ট আছে, চেক করে চালিয়ে দিবেন নাকি?
হ্যাঁ, ফুল ফ্রেশ, অবশ্যই চেক করে চালিয়ে নেবেন, প্রতিটা গাড়ি ফ্রেশ।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ অবশ্যই। তার পাশাপাশি আরেকটা গাড়ি,
তারপর একটা আছে axio ফিল্ডার, দুই হাজার বারোর মডেল, যারা ফিল্ডার গাড়ি খুঁজতেছেন, রেজিস্ট্রেশন হয়েছে দুই হাজার সতেরোতে, পেপার ফুল আপডেট।
হুম, এটা কত মডেল? রেজিস্ট্রেশন কত তো ভাই? পেপার আপডেট তো
এই গাড়িটা দিচ্ছি পনেরো লাখ পঁচানব্বই হাজার টাকা দাম, মাত্র পনেরো লাখ পঁচানব্বই হাজার।
মাত্র পনেরো লাখ পঁচানব্বই। এই গাড়িটা কালার টালার ম্যাক্সিমাম এখন অরিজিনাল আছে। আমি একটু ভিতরে দেখাই দিই আপনাদেরকে। এই দেখেন, একদম ফ্রেশ কন্ডিশন যেটাকে বলা হয়, পার্সোনাল ইউজে গাড়িগুলো যেরকম থাকার কথা ওরকমই আছে। এবং এটা মনে হয় সিএনজি এলপিজি করা না, সিএনজি করা, সিএনজি করা আছে।
এটা সিএনজি করা ভাইয়া, সিএনজি করা, খুব সুন্দর একটা গাড়ি,
এই যে করা গাড়িগুলো দেখতে পাচ্ছেন আপনি, এগুলো দেখলে আন্দাজ করা যায় গাড়ির কোনো রকম মাইন্ড নেই। কত টাকা দিবেন?
খুব সুন্দর একটা গাড়ি, পনেরো লাখ পঁচানব্বই।
পনেরো লক্ষ। কত মডেল ছিল ভাই?
এটা মডেল ছিল বারো, রেজিস্ট্রেশন হয়েছে দুই হাজার সতেরো।
ও, এটা কিন্তু বারো নিউ শেপ, কিন্তু এটা আপনি অলমোস্ট একটা দশের মডেলের গাড়ির টাকায় বারো মডেলের গাড়ি পাচ্ছেন, বারো নিউ শেপ।
জি, তারপর তারপর এখানে আছে দুই হাজার আটের একটা allion, খুব চমৎকার গাড়ি।
জি প্যাকেজ নাকি এটা?
এটা হচ্ছে জি প্যাকেজ, পুশে স্টার্ট এবং এলপিজি করা, সিকোয়েন্সিয়াল, আটের মডেল, চোদ্দতে রেজিস্ট্রেশন, প্রতিটা গ্লাস অরিজিনাল এবং পুশে স্টার্ট।
পঁচিশ টাকা সিকুয়েন্সিয়াল এলপিজি করা আছে,
ভিতরটা দেখেন খুবই ফ্রেশ, আর প্রতিটা গ্লাস হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল। এটা কিন্তু পাল কালার, এটা হচ্ছে এলপিজি করা।
সিএনজি করা, এলপিজি করা,
এই গাড়িটার দাম রাখছে হচ্ছে আঠারো লাখ সত্তর হাজার টাকা।
আঠারো লাখ সত্তর দিয়ে দেবেন ইনশাল্লাহ।
জি, আটের মডেল,
এটা এটাও কিন্তু কিছুটা আলোচনার সুযোগ থাকবে নাকি? আচ্ছা, মাত্র আঠারো লক্ষ সত্তর হাজার টাকা এটা পাবেন।
অবশ্যই প্রতিটা গাড়ি আলোচনার সুযোগ আছে।
এটা কিন্তু জি প্যাকেজের পঁচিশ টাকার গাড়ি, মাথায় রাখবেন। তারপরে আরেকটা গাড়ি আছে
তারপর দেখাবো একটা axio, দুই হাজার বারোর মডেল, দুই হাজার আঠারোতে রেজিস্ট্রেশন, লাইট প্রতিটা লাইট হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল এবং কি ভিতরে বেজ ইন্টেরিয়র দেখেন, হ্যাঁ খুবই ফ্রেশ একটা গাড়ি।
ভাই, লাইট তো অরিজিনাল, এগুলো এখনো চাকা ভালো আছে এবং বেজ ইন্টেরিয়র আছে ভিতরে, ফ্রেশ কন্ডিশন আছে দেখতে পাচ্ছেন।
যারা axio গাড়ি খুঁজতেছেন তারা এই গাড়িটা নিতে পারেন, অরিজিনাল তেলের গাড়ি, এখনো সিএনজি হয় নাই।
হ্যাঁ,
এই গাড়িটার দাম দিচ্ছি ষোলো লাখ পঞ্চাশ হাজার টাকা।
ষোলো লাখ পঞ্চাশ, এটা কিন্তু ফিক্স না, আলোচনার সুযোগ থাকবে।
জি, খুব সুন্দর একটা গাড়ি, ফিক্স না, আলোচনার সুযোগ আছে। আছে নতুন গাড়ি এক লাইনে পাঁচটা, হ্যাঁ তিনটা হায়েজ আছে, তিন তিনটা হায়েজ আছে।
পাঁচটা নতুন গাড়ি আছে। হ্যাঁ
এটি জানতে হলে অবশ্যই পরের ভিডিওটি আপনারা দেখবেন ধৈর্য সহকারে।
হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আকোয়া আছে, হ্যাঁ অনেক,
এগুলা জাস্ট এই যে নতুন গাড়ি একটা দুইটা তিনটা চারটা পাঁচটা, এই পাঁচটা গাড়িতেই শুধুমাত্র ব্যাংক লোনের সুবিধা আছে।
হ্যাঁ এই পাঁচটা গাড়িতেই শুধু
এবং সেকেন্ড হ্যান্ড যে গাড়ি আছে এগুলো কোনো ব্যাংক লোন হবে না, এগুলো হ্যান্ড ক্যাশ ক্যাশ টাকা নিতে হবে।
না, ক্যাশ টাকা নিতে হবে।
আসবেন আপনার ভেহিকেল বাজার, স্ক্রিন নাম্বার আছে, সরাসরি যোগাযোগ করবেন। ঠিক আছে ভাই, ভালো থাকেন, আজকের মতো আসসালামু আলাইকুম।